গ্রাফিক্স ইন ডাক্তারি না পড়েই দশ বছর বয়স থেকে বুকের পাটা ফুলিয়ে ডাক্তারি করছেন সুরেশ সামন্ত। দেখুন একবার প্রতিভা। কোলাঘাটের রেলের থার্ড ব্রিজের পাশে সুরেশ সামন্তের বাড়িতে রমরমিয়ে চলছে ক্লিনিক। সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে করা হচ্ছে চিকিৎসা, এমনকি অস্ত্রোপচারও। বিস্ফোরক অভিযোগের সরব সমাজসেবী এবং কংগ্রেস নেতা শেখ শামীম হোসেন। শুধু বাবা সুরেশ সামন্ত নয়, এখন সঙ্গে জুটে গেছেন ছেলে কৌশিকও। কিভাবে মানুষের জীবন নিয়ে চলছে ছিনিমিনি খেলা, ধরা পড়লো আমাদের ক্যামেরায়। গ্রাফিক্স আউট ভিউ। সুরেশ বাবুর বয়স নব্বই বছর। কোনো বৈধ অনুমতি ছাড়া এত বছর ধরে তিনি অসুস্থ রোগীদের চিকিৎসা করে আসছেন। এমনকি এই বয়সে দাঁড়িয়েও একই কাজ করে চলেছেন তিনি গর্বের সঙ্গে। মূলত এলাকার সমাজসেবী এবং কংগ্রেস নেতা শেখ শামীর হোসেন সম্প্রতি এই অভিযোগ সরব হন যে গ্রাফিক্স ইন দীর্ঘদিন ধরে কোলাঘাট সহ বিভিন্ন জায়গায় এই রকম অবৈধ চিকিৎসা কেন্দ্র চলছে রমরমিয়ে, যা সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে সর্বশান্ত করে ছাড়ছে। সব থেকে বড় কথা, কোনো বৈধ অনুমতি ছাড়াই বাড়ির মধ্যে দিনের পর দিন রোগী ভর্তি রেখে অস্ত্রোপচারও করছে সুরেশ সামন্তের মতো ভুয়ো চিকিৎসকরা। গ্রাফিক্স আউট। আরও অভিযোগ, অস্ত্রোপচারে ব্যবহৃত যাবতীয় কাপড়, যন্ত্রপাতি যত্রতত্র ফেলে দেওয়া হচ্ছে, ফলে এলাকা জুড়ে ছড়াচ্ছে দূষণ, রোগ, জীবাণু। এতে এলাকার মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। ফলে এই গোটা বিষয়টাকে সামনে রেখে ইতিমধ্যে সমাজসেবী এবং কংগ্রেস নেতা শেখ শামীর হোসেন পূর্ব মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়ের দ্বারস্থ হন। জানানো হয়েছে অভিযোগ, প্রশ্ন তোলা হয়েছে কিভাবে সুরেশ সামন্তের মতো লোকজন ডাক্তারি না পড়ে নিজের নামে আগে ডক্টর লিখছেন নির্দ্বিধায়। শুনলে অবাক হয়ে যাবেন, শুধু নামের আগে ডক্টর লিখেই ক্ষান্ত থাকেননি সুরেশ সামন্ত। গ্রাফিক্স ইন অর্শ বা পাইলস, ফিস্চুলা সহ বিভিন্ন রোগের চিকিৎসা করে চলেছেন নির্বিকারে। গ্রাফিক্স আউট। যে চিকিৎসক আজ সংবাদ শিরোনামে, চলুন একবার শুনে নিই সেই সুরেশ সামন্ত ঠিক কি কি বলছেন। গ্রাফিক্স ইন ডাক্তার সুরেশ সামন্ত স্পষ্ট কথা, ভেলোর, চেন্নাই সহ বড় বড় চিকিৎসা কেন্দ্রে যে সমস্ত রোগীরা চিকিৎসা করিয়েও সুস্থ হন না, তারাই তার কাছে আসেন চিকিৎসা করানোর জন্য। সুরেশবাবু আরও বলেন, তার এখানে লাইফ টাইম গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করা হয়। সুরেশ সামন্তের বাড়িতে রোগীদের তিন চার দিন তার বেশি রেখে চিকিৎসা এবং অস্ত্রোপচার করা হয়। তার জন্য রোগী এবং তার পরিবারের কাছ থেকে তিন হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত নেন প্যাকেজ হিসেবে। তবে সমীর হোসেন এটাও জানিয়েছেন, কোনো রোগীর কাছ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অবধি নেওয়া হয়। গ্রাফিক্স আউট। একজন চিকিৎসক যিনি ডাক্তারি পড়েননি, অথচ মানুষের কাছ থেকে এত এত টাকা নিয়ে ব্যবসা করে চলেছেন দিনের পর দিন, তার উপরে মানুষের অগাধ ভরসা। ডাক্তার সুরেশ সামন্তের বাড়িতে রোগীর ভিড় লেগেই থাকে সবসময়। কোলাঘাটে সহ বিভিন্ন জায়গায় বড় বড় হোর্ডিং সুরেশ সামন্তের নামে, সঙ্গে দেওয়াল লেখেন তো আছেই।
অতএব গোটা জেলার মানুষ জানেন যে এই চিকিৎসকের কথা, কিন্তু যে সুরেশ সামন্ত নব্বই বছর বয়সে চিকিৎসা করে চলেছেন কোনো রকম পড়াশোনা ছাড়া, সেটা সম্পর্কে পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য কর্তৃপক্ষ কতটা কি জানেন? এ বিষয়ে পূর্ব মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ বিভাস রায়ের সঙ্গে কথা বলেছিলাম। উনি টেলিফোনে বলেন, গ্রাফিক্স ইন এইসব চিকিৎসা পদ্ধতি পুরোপুরি অবৈধ। এই অবৈধ চিকিৎসকের বিরুদ্ধে পুলিশের দ্রুত ব্যবস্থা নেবে। সুরেশ সামন্ত একা নয়, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে বহু অবৈধ চিকিৎসক চিকিৎসা করে সাধারণ মানুষদের ঠকিয়ে অর্থ উপার্জন করছেন। তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেন সিপিএমএইচ। গ্রাফিক্স আউট। একই সঙ্গে সিপিএমএইচ বিভাসবাবু সাধারণ মানুষকে সজাগ এবং সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। অন্যদিকে সমাজসেবী এবং কংগ্রেস নেতা শেখ সামির হোসেন হুঁশিয়ারি দিয়ে সাফ জানিয়ে দিয়েছেন, দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে খুব শীঘ্রই সুরেশ সামন্তের মতো ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন তারা। এখন দেখার এই সুরেশ সামন্তের মতো ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে প্রশাসনিক তরফে ঠিক কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন Local
বছর তো বটে।
কত তখন আপনার বয়স কত?
News.
আমি আট দশ বছর থেকে, আমার এখন প্রায় নব্বই বছর বয়স হয়ে গেল।
আচ্ছা, কে চিকিৎসা করেন?
চিকিৎসা জেনারেলি ধরুন যেগুলো পাইলসগুলো অপারেশন করা হয়নি, ইঞ্জেকশনের মাধ্যমে ওগুলো ঠিক হয়ে যায়।
আচ্ছা।
আর ব্লিডিং হয় তো ব্লিডিংটাকে বন্ধ করতে হয়, এরকম ধরনের অপারেশনগুলো।
হুম। অপারেশন তাহলে কী কী হয়?
ফিশারগুলো অপারেশন যখন খুব অ্যাকিউট হয়ে যায়, ওখানে স্টিফনেস এসে যায়, তখন ওগুলোকে যেমন চামচিরা সুতা বেঁধে টেঁধে করে, আমরা ওটাকে রিমুভ করে দিই। না করে দিলে ওগুলো ঠিক হয় না, ওখান থেকে ব্লিডিং হয়, প্রচুর হয়।
হুম।
তো আমাদের এতে চিকিৎসা কোনো ব্লিডিং হয়নি, ব্লিডিং বন্ধ হয় ওরা।
আচ্ছা আচ্ছা।
এই পাইলসগুলো অপারেশন করি না আমরা।
কত করে নেন আপনারা?
ধরুন না ওষুধপত্র নিয়ে রেখে চার হাজার পাঁচ হাজার দু হাজার দু তিন চার দিনও রাখতে হয় কখনো, আবার ছ মাস পরে কোনো অসুবিধা হলে দেখিয়ে দিতে হয়।
কদিন ধরে রাখতে হয়? আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম তো সুরেশচন্দ্র সামন্ত,
এখানে আর কে কে করে আপনার বাড়িতে?
আর আমার ছেলে কৌশিক।
কত বছর ধরে করছেন আপনি এখানে?
আমি তো সিক্সটি নাইন থেকে কোলাঘাটে, আমার প্রায় এইটটি নাইন।
আপনার বয়স কত এখন? কত বছর ধরে করছেন আপনি চিকিৎসা?
আমি সিন্স চাইল্ডহুড যদি বলি তখন থেকে।
ছোটোবেলা থেকেই?
হ্যাঁ, আমার seventy eighty eight eighty nine হবে।
তখন বয়স কত আপনার যখন চিকিৎসা করতেন?
পাইলসের চিকিৎসা করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে কি করেন, মানে কত করে নেন?
কত করে নেয় বলতে গেলে আমরা একটা এ করে নিই, প্যাকেজ করে নিই।
প্যাকেজ। আচ্ছা
এখানে বোর্ড ভাড়া টাড়া কিছু নেই, কোনো কিছু নেই।
আচ্ছা। হুম
ধরুন চতুর্দিকে তারা দেখিয়ে এসছে, ভেলোর থেকে আরম্ভ করে অ্যাপোলো থেকে আরম্ভ করে চতুর্দিকে ভালো হচ্ছে না, আসছে।
হুম হুম। আচ্ছা।
এবং সবই তো খরচা করে শেষ হয়ে আসছে।
মানে কত করে নেন আপনারা?
দু হাজার, তিন হাজার, চার হাজার নিয়ে ওষুধপত্র দিয়ে এবং সারা জীবনের গ্যারেন্টি দিয়ে ভালো করি আর কি।
অপারেশনটা কি এখানে করেন আপনারা?
অপারেশন বলতে গেলে বেশিরভাগই ওষুধপত্র দিয়ে এগুলো করা হয়।
আচ্ছা, মানে আপনারা কি ডাক্তার?
এই ডাক্তার আর।
দেখুন, কোলাঘাটের বুকে একাধিক এরকম বিনা ডিগ্রিধারী ডাক্তার রয়েছে। অনুরূপভাবে এই ডক্টর সুরেশচন্দ্র সামন্ত এবং ডক্টর কৌশিক সামন্ত, এরা দীর্ঘদিন ধরে চিকিৎসা হচ্ছে অর্শ, ভগন্দর, নালিঘা এবং এই চিকিৎসার নামে মানুষকে লুট করছে। এরা বাড়িতে মহিলা এবং পুরুষকে রেখে রাত্রিবাস করে তার চিকিৎসা করছে এবং মোটা অঙ্কের টাকা আদায় করছে। এবং এবং এমনকি দুর্ভাগ্যের বিষয় যে এরা বাড়িতে অপারেশন করছে, এরা এদের এদের ডাক্তারি ডিগ্রি আছে কি না, তাই সিএমওইচের কাছে আমাদের দাবি অবিলম্বে এই সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে তদন্ত করা হোক। কারণ কোলাঘাটের বুকে একাধিক এরকম বিনা ডিগ্রি ডাক্তার ডাক্তার রয়েছে। আগামী দিন আমরা সিএমএইচওকে আমরা আরটিআই করব যে প্রকৃত তথ্য কী তা জনসম্মুখে তুলে ধরা হোক এবং এরা যে সমস্ত পরিত্যক্ত যে সরঞ্জাম, অর্থাৎ চিকিৎসার যে সরঞ্জাম, সেগুলো জনমূল্য এলাকায় ফেলে। এর আগেও আপনাদের মাধ্যমেই খবর হয়েছিল, যেটাকে কেন্দ্র করে এ প্রশাসন পদক্ষেপ নিয়েছিল, কিন্তু পরবর্তীকালে কোনো একটা কারণে সেটা ধামাচাপা পড়ে যায়। তার কারণ হচ্ছে এই সমস্ত পরিত্যক্ত জিনিস এই সমস্ত জনবহুল এলাকায় ফেলায় সেখানে এক মানুষের ব্যাপক সমস্যা হচ্ছে, মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তাই কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবি এই সমস্ত বিনা ডিগ্রি ডাক্তারদের বিরুদ্ধে তদন্ত করা হোক এবং প্রকৃত তথ্যকে জনসম্মুখে তুলে ধরা হোক এবং এদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হোক। তার কারণ এরা চিকিৎসার নামে মানুষকে লুট করছে এবং এই আমরা আমরা জনগণ চিকিৎসককে দ্বিতীয় গড ভাবি, অর্থাৎ সেই দ্বিতীয় গড যদি ভুয়ো হয় বা বিনা ডিগ্রিধারী হয়, তারা যেভাবে চিকিৎসা করছে সেই তাতে মানুষ ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হতে পারে, বড় রোগের সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আমরা এই সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে তদন্তের দাবি জানাচ্ছি এবং অবিলম্বে সিএমএইচও এবং স্থানীয় প্রশাসন যদি উপযুক্ত পদক্ষেপ না নেয় তাহলে কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিন আমরা আন্দোলনে নামবো এবং সিএমএইচওকে আরটিআই করব। তার কারণ যে জনসমক্ষে এটা প্রকাশ করা প্রয়োজন আছে যে কোলাঘাটের বুকে যে যে বিনা ডিগ্রি ডাক্তাররা চল ডাক্তারি করছে তাদের প্রকৃত তথ্য কী, এই এর বিরুদ্ধে তদন্তের দাবি জানাচ্ছি। সভাপতি Samir Hossain, Kolaghat block Congress committee.
Hello,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ সিএমএইচ স্যার, আমি সাংবাদিক জাহাঙ্গীর বাদশা বলছি।
হ্যাঁ বলুন।
বলছি সাহেব, কোলাঘাটে সুরেশ সামন্ত, তিনি হচ্ছে সুরেশ সামন্ত, তিনি হচ্ছে দশ বয়স দশ বছর বয়স থেকে চিকিৎসা করছেন, অষ্টবলী ভগন্দর অপারেশন করছেন এবং তার বাড়িতে রুগী রেখে কারো কাছে দশ হাজার, কারো কাছে আট হাজার, কারো কাছে তিন হাজার, এরকম বিভিন্ন নিচ্ছেন, আরও বেশি নিচ্ছেন।
হ্যাঁ
এটা কি বৈধ?
হ্যাঁ, না বৈধ নয়, অবৈধ।
আচ্ছা, এর এ কি করা যেতে পারে, মানে আইনি আইনগত কি করা যেতে পারে?
কারো বিরুদ্ধে স্বাস্থ্য বিষয়ে কমপ্লেন করে তাহলে সেই বিষয়ে তো যথাযথ ব্যবস্থা নেওয়া। এইখানে যদি আমাদের কাছে এই কমপ্লেন আসে কোনো তরফ থেকে, আমরা এটা পুলিশকেই ফরওয়ার্ড করে বলবো যে আপনারা এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। কমপ্লেন করবেন, আপনারা ডিটেকশন করেছেন, আপনারা পুলিশের নজরে আনুন, এরকম ঘটনা ঘটছে, এটা বেআইনি কাজ, পুলিশ যাবে ব্যবস্থা নেবে, যদি কেউ বেআইনি কাজ করে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে।